বিয়ে করতে গেলে বাপে বলে আগে নিজের পায়ে দাঁড়া তো এতদিন ও কার পায়ে দাঁড়াইছে ছেলে মেয়েদেরকে সাহস দেন ছেলেও পড়বে ওই যে একজন চিল্লান দিয়ে ওর কমন পড়ছে কমন পড়ছে মার্শাল গার্ডিয়ানরা যারা আছেন ওদের দুঃখ কষ্ট একটু বুঝছেন আপনারা মিলাই দিয়ে ওদেরকে বিয়ের বেরিতে বসায় দিয়েন বিয়েতে করলাম বিয়েতে বরকত বিয়ের মতো ভালো কাজ হতে পারে না সব নবীরা বিয়ে করেছে আর নিকা হামিন সুন্নাতী বিয়ে আমার সুন্নত সমান রাগিবা আন সুন্নাতী ফালাইসামিনী যে আমার সুন্নতকে ভালোবাসে না সে আমার অন্যত হতে পারে না বিয়েটাকে সহজ করে নে যেই সমাজে বিয়ে সহজ ওই সমাজে জিনা কঠিন তাই না যেই সমাজে জেনা সহজ ওই সমাজে বিয়ে কঠিনী আমাদের সমাজে জিনা করা সহজ বিয়ে করতে লাগে 10 লাখ জিনা করতে লাগে এক হাজার থেকে না দশ লাখ টাকা বিয়ে করা যায় না এটা লাগবে ওইটা লাগবে এই দাও ওই দাও মহর দাও বিশাল অঙ্কের মোহর দশ লক্ষ টাকা ধার্য না করলে মেয়ে দিবে না এরকম আছে না নাই না এগুলো আসলে ইসলামিক কালচার না ছেলের বাবা মেয়ের বাবা উভয়কে আমি বলি বিয়েটা সহজ করে দেন সহজ করে দেন ছেলে পড়াশোনা করুক সমস্যা নাই মেয়েও পড়ুক কিন্তু তারা পবিত্র ভাবে তাদের সম্পর্ককে মেনটেন করুক ঠিক না তাদের এই যৌবনের তারায় যে পাপের সাথে জড়াবে তার পার্সেন্টেজ গুনা বাবা হিসেবে আপনার কাদেও আছে না নাই বাবারা সাবধান মায়েরা সাবধান বিয়েটাকে সহজ করেন এলাকার যুব সংঘ যারা আসো তোমরা একটা ক্যাম্পেইন করবে এই মাহফিলের পরে টাইমলি ম্যারেজ ক্যাম্পেইন টাইমলি ম্যারেজ ক্যাম্পেইন সময় মতো বিয়ে দিতে হবে দেরি করা যাবে মা বুঝে না একজনকে হুজুর আব্বাই বুঝে না গার্ডিয়ান যারা আছেন একটু সদয় হন ওরা যে পাপের সাথে পাপের রাস্তা যে ওরা চিনে যাচ্ছে পাপের পথে যে জড়িয়ে যাচ্ছে আল্লাহর সুপ্রিম কোর্টের গার্ড করায় আসামি করে আল্লাহ সেদিন আপনারা দাঁড় করাবে দিন আহমলি ফুরুজি হিম হ্যাঁ হারাম একটা নারীর দিকে চোখ যাওয়া এটা হারাম না কিন্তু এই চোখ কারণে এটা জেনার দিকে নিয়ে যাবে এটাকেও হারাম হারামে হারাম এই নজরটা বড় হারাম সাহামুন এই নজর হচ্ছে শয়তানের বিষ মাখানো তীরের মধ্যে থেকে একটা ভয়ঙ্কর তীর এই তীর দিয়ে শয়তান যুবক আর যুবতীদেরকে কাবু করে ফেলে আমরা শয়তানের হাতে ধরা দিতে চাই না আমরা বিয়ের মতো পবিত্র বন্ধনে আবদ্ধ হতে চাই ঠিক আছে